বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব কচু শাক। এটাও আমার হাজব্যান্ডের জন্য, প্রবাসে পাঠানোর জন্য। আমি কচু শাক কেটে ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করে নিয়েছি। এটাকে সিদ্ধ করে বেটে নিয়েছি। কি কচু শাক আমি সিদ্ধ করে শিলপাটায় বেটে নিয়েছি। এই যে একদম বেটে নিয়েছি। আর এখানে আমি সিমের বিচি ভেজে চুড়ে নিয়েছি ছালগুলো ফেলে। এখন এগুলোকে ধুয়ে আমি রান্না করবো। আমি এখানে কীভাবে কি করি সব কিছু দেখতে পাবেন এই ভিডিওতে। পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আসুন, আমি সিমের বিচিটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি। এটার মধ্যে আমি মশলা দিয়ে দেব। আমি এখানে নিয়েছি তেজপাতা, এলাচি, তারপরে দারচিনি হাল, এগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা দিলাম। কচু শাকের মধ্যে মশলা একটু বেশি লাগে। আমি এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। বিসমিল্লাহ। সব মশলা একটু বেশি বেশি লাগে। হলুদের গুঁড়া দিলাম, ধনিয়ার গুঁড়া ইচ্ছা মতো দিবেন। জালটা খুব বেশি দিচ্ছি না। এখন সবশেষে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে দিলাম। এখন সিমের বিচিটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন কচু শাকটাকে সিদ্ধ করে নিলাম, সিমের বিচিটা মশলাটা। এবার আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি সবগুলো একসাথে। এই যে কচু শাকটা মশলার সাথে সিমের বিচির সাথে মিশিয়ে কষিয়ে নেব। কচুটা কষানো হয়ে গেছে। এবার আমি এটাকে তেলে ভেজে নেব। আমি তারপরে দেখাচ্ছি। কচু শাক কষানো হয়ে গেছে। এবার আমি এটা তেলে ভাজার জন্য চুলায় প্যান বসিয়ে দিলাম। প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দেব। কি না না পেঁয়াজ পেঁয়াজ সাথে ওনার ওষুধ এবং একটা বিছানার চাদর, এগুলো সবগুলো আমি নিয়ে দিয়ে আসবো ওদের কাছে, যারা যাবে তাদের কাছে দিয়ে আসবো। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ যাইব আর দিলে লাগাদন যেত না, আরেক করে হ্যাঁ
আরেক করে
ডাক্তার বিন আরেকটু দিলাম
আরেকটু দিলাম।
আমি এখন দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ, নিচে লেগে যাবে। এটাকে লাড়া অবস্থায় ভেজে লাল করতে হবে। দেখুন অনেক তেল মশলা অনেক সব কিছুই বেশি বেশি লাগে কচু শাকের মধ্যে। যত তেল মশলা দিবেন ততই স্বাদ লাগছে। প্রায় এক ঘন্টার মতো সময় লাগছে এটা টানাইতে, লাল লাল করে বাছতে। দেখুন আর টানাবো না, এবার নামিয়ে নিচ্ছি। আবার ওখানে নিয়ে গরম করে তারপর ওরা খাবে। আমি আবার নামিয়ে নিচ্ছি। এই যে কচু শাক লাল লাল হয়ে গেছে। আমার এই কচু শাকটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।